নমস্কার, আমার নতুন ইউটিউব চ্যানেল অমৃত কথাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এক মহত্বপূর্ণ উপদেশের কথা, যা বর্তমান সময়ে আমাদের জন্য অত্যন্ত উপযোগী। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়েছে। যুদ্ধক্ষেত্রের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য ভাঙা জিনিসপত্র। সেই নির্জন রণভূমিতে পিতামহ ভীষ্ম, দ্বাপর যুগের এক মহান যোদ্ধা, তিনি শরশয্যায় শায়িত। উত্তরায়ণের প্রতীক্ষায় তিনি প্রহর গুনছেন, কোনো শুভ ক্ষণের তিনি অপেক্ষা করছেন। এই সময়ে তার কানে ভেসে এলো এক পরিচিত মধুর কণ্ঠস্বর, প্রণাম পিতামহ। ভীষ্মদেব অত্যন্ত আনন্দিত হলেন। মুহূর্তের মধ্যেই আনন্দে তার মুখখানা উজ্জ্বল হয়ে উঠল। তিনি আনন্দিত চিত্তে বললেন, এসো কৃষ্ণ, এসো দেবকীনন্দন, আমি তোমারই প্রতীক্ষা করছিলাম, আমি তোমারই ধ্যান করছিলাম, এসো। শ্রীকৃষ্ণ বললেন, আপনি কেমন আছেন সে কথাও জিজ্ঞাসা করতে পারছি না। পিতামহ কিছুক্ষণ নীরব রইলেন, তারপর বললেন, একটি জিজ্ঞাসা ছিল কৃষ্ণ, তুমি তো ঈশ্বর, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ মাঝখানে বাধা দিয়ে বললেন, না না, আমি আপনার পৌত্র, নাতি, ঈশ্বর নই। পিতামহ ভীষ্ম কষ্টের হাসি এসে বললেন, আমি তো চলেই যাচ্ছি কৃষ্ণ, এইবার অন্তত পর্দাটা সরিয়ে নাও, এই ভক্তকে একটু কৃপা করো। ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মের অত্যন্ত কাছে গিয়ে তার একখানি হাত নিজের হাতে নিয়ে বললেন, বলুন গঙ্গাপুত্র, কি জানতে চান? পিতামহ বললেন, আচ্ছা, এই মহাযুদ্ধে যা কিছু হলো তা কি সব ঠিক ছিল? কৃষ্ণ বললেন, কাদের তরফ থেকে, কৌরব না পাণ্ডব? ভীষ্ম বললেন, না না, কৌরবদের কৃতকর্ম তো আলোচনারই যোগ্য নয়। আচ্ছা, পাণ্ডবদের তরফ থেকে যা হলো, যেমন দ্রোণাচার্যবধ, কর্ণবধ, দুর্যোধনের উরুভঙ্গ, জয়দ্রথবধ, এগুলো কি ঠিক ছিল?
শ্রীকৃষ্ণ এবার হেসে বললেন, সে আমি কি করে বলবো, আমি কি করে এর উত্তর দেব? উত্তর তো দেবেন তারাই যারা এই সমস্ত করেছেন। উত্তর দেবেন ভীম, উত্তর দেবে অর্জুন, যারা কুরুক্ষেত্রের যুদ্ধ জিতেছে। আমি তো এই যুদ্ধে কিছুই করিনি। ভীষ্মদেব বললেন, এখনো ছলনা কানাইয়া, জগৎ যাই জানো, জগৎ যাই বলো, আমি তো জানি এ যুদ্ধের জয় শুধু তোমার, এ কুরুক্ষেত্রের বিজয় শুধু তুমি, বিজয়ী তুমি, আমি জানি। শ্রীকৃষ্ণ এবার একটু গম্ভীর হয়ে বললেন, তাহলে শুনুন পিতামহ, কোনো অন্যায় হয়নি, কোনো অনৈতিক হয়নি, যথার্থই হয়েছে, যা হয়েছে যথার্থই হয়েছে, যা হওয়া উচিত ছিল ঠিক তাই হয়েছে। ভীষ্ম বললেন, এ কথা তুমি বলছো কৃষ্ণ? পুরুষোত্তম রামের আর এক অবতার কৃষ্ণ বলছে এই কথা? এ তো ছল কৃষ্ণ, তাহলে ছল কি করে সঠিক হয়? শ্রীকৃষ্ণ বললেন, পিতামহ, অতীত থেকে শিক্ষা নিতে হয়, অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হয়, আর সিদ্ধান্ত নিতে হয় বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে, পারিপার্শ্বিক অবস্থা পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হয়। সেই রামের যুগে আর এই দ্বাপর যুগে আমার সময়ে অনেকটা পার্থক্য। সে সময় রামের শত্রু রাবণও ভক্ত ছিলেন, শিব ভক্ত ছিলেন, খলনায়ক বালিরও তারার মতো সতী সাধ্বী স্ত্রী ছিলেন, অঙ্গদের মতো ভক্ত পুত্র ছিল। আর এই সময়ে কে এসেছে? দুর্যোধন, দুঃশাসন, শকুনি, শিশুপাল, কংস, জরাসন্ধ, জয়দ্রথ, সমস্ত পাপই এসে জুটেছে। এদের বিনাশ করাই আবশ্যক ছিল। এই অশুভ শক্তিকে বিনাশ করতে যা প্রয়োজন তাই করা হয়েছে। সেখানে সত্য প্রতিষ্ঠা করতে, ধর্ম প্রতিষ্ঠা করতে যা উচিত ছিল ঠিক তাই করা হয়েছে। কাম্য এদের বিনাশ, তা সে যে পন্থাতে আসুক না কেন। আরো শুনুন, যখন অসত্য, অধর্ম, হিংস্রতা, নিষ্ঠুর এগুলো যখন সত্য, ধর্ম আর সভ্যতাকে আক্রমণ করতে এগিয়ে আসে, তখন নৈতিকতার পাঠ মূল্যহীন, তখন নৈতিকতার কোনো মূল্য থাকে না। একমাত্র লক্ষ্য তখন বিজয়, শুধুই বিজয়। বিজয় ছাড়া অন্য কিছুর মূল্য তখন নেই। আরেকটু শুনুন, আপনি আমাকে ঈশ্বর বললেন না? তাহলে শুনুন, সমস্ত কিছু ঈশ্বরের ভরসায় বসে রেখে বসে থেকে কোনো লাভ নেই, সেটা মূর্খতা। যা কিছু করার স্বয়ংকেই করতে হয়, নিজেকেই করতে হয়। ঈশ্বর নিজে কিছু করে দেন না। সমস্ত বিচার, বুদ্ধি, শক্তি, কৌশল এগুলো নিয়ে নিজে কাজ শুরু করতে হয়। ঈশ্বর তাকে পথ দেখান, সহায়তা করেন। সেদিন কুরুক্ষেত্রের সেই নির্জন স্থানে কলিযুগের মানুষের জন্য তিনি এক মহৎ উপদেশ দিয়েছিলেন। তিনি ভীষ্মদেবকে বলেছিলেন, পিতামহ, আগত কলিযুগে এই কুরুক্ষেত্রের এইটুকু ছলনাতেও চলবে না, সেখানে মানুষকে আরো কঠোর, আরো কৌশলী হতে হবে, তবেই তারা টিকে থাকতে পারবে। আরো একতাবদ্ধ হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশ আমাদের জন্য অত্যন্ত উপযোগী, টিকে থাকার জন্য, সম্পদ সম্মান রক্ষা করার জন্য সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। অশুভ অসৎকে পরাজিত করতে হবে, সত্যকে প্রতিষ্ঠা করতে হবে। বন্ধুরা, আসুন আমরা সবাই আমাদের সনাতন ধর্মের গ্রন্থগুলো পড়ি, পাঠ করি, গীতা পাঠ করি। আমরা জানতে চেষ্টা করি আসল সত্যকে, চেষ্টা করি জ্ঞান এবং শুদ্ধ ভক্তি অর্জন করতে। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ।